কিছু খাবার রয়েছে বলে রান্নার কোনো ঝামেলা নেই। বাড়ি থেকে মা লাল চাল দিয়ে দিয়েছিল, বাড়িতেও এই চালগুলো কিনা, আব্বু ফেনা ভাত খায় এর জন্য লাল চালগুলো কেনা। ছোটোবেলায় এই চালগুলো আমার খুবই পছন্দ ছিল, এখনও পছন্দ, তবে এখন ওইভাবে পাওয়া যায় না, মাঝে মধ্যে কোথাও কোথাও, যেমন বাসা বাড়িতে তো নাই বললেই চলে, গ্রামে দুই একটা জায়গায় পাওয়া যায়। তো আব্বু ফেনা ভাত খাওয়ার জন্য নিয়ে এসেছিল, মা ওখান থেকে আমাকে কিছুটা দিয়ে দিয়েছে। ছোটোবেলায় নানু বাড়িতে এই চালটা ছিল, মানে এই চালগুলো হতো, সেখানে ভাত খেতে আমি এই চালের খুবই পছন্দ করতাম, মনে পড়ে আমার। আবার বিয়ের পরেও কিছুদিন দেখেছি শ্বশুর বাড়িতে এই চালগুলো। এই চালগুলো হবে কিভাবে, ধানই যদি না বোনানো হয়, দেখা যায় বিভিন্ন রকমের হাইব্রিড জাতের ধান ঢুকে পড়েছে বলে কিন্তু এটাকে হয়তো লক্ষ্মী দিঘা বা কিছু একটা দিঘা এই টাইপের বলা হয়, আমিও খুব একটা ভালো জানি না। দোকানে এই চালগুলো কিনতে পাওয়া যায়, সেটাতে রং পালিশ করা থাকে। চালগুলো আমি ধুয়েছি, ধোয়ার পরেও কিন্তু সেরকম লালই রয়েছে, রান্নার পরে বাকিটা বোঝা যাবে। মা তো কিছু খাবার রান্না করে দিয়েছে, সেই খাবারগুলো রয়েছেই, আর দিয়েছে সজনে ডাঁটা। এই ডাঁটাগুলো গাছেই বেশ অনেকটা বতি হয়ে গিয়েছে, ভাবলাম ফ্রিজে থাকলে হয়তো আরও বেশি বতি হয়ে যাবে। আর সজনে ডাঁটা সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়াও রয়েছে বাসায়, তাহলে খেয়ে ফেলি, শেষ হয়ে যাবে। তাই সজনে ডাঁটাগুলোই রান্না করব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বাড়িতে বড় সাইজের দুইটা গাছ রয়েছে এই সজনে গাছ, কিন্তু খায় না বলে গাছ কাটেও না কখনো, তাই গাছগুলো অনেক বড় হয়েছে, দেখলে মনে হবে হয়তো সারি কোনো গাছ, আসলে সজনে গাছ। হাটে বাজারে সজনে ডাঁটারগুলো কত দাম, আর গ্রামের মানুষ, মানে গ্রামের মানুষ বলতে আমাদের এলাকার মানুষ কেন যে খেতে চায় না এটাই আমি বুঝি না। তো অনেক বলে কয়ে আব্বুকে, তো আব্বু একজন লোক বেশ কয়েকবার খোঁজার পরে, মানে একজনকেই বারবার বলার পরে তাকে পাওয়া গিয়েছে, আর সে কিছুটা পেরে দিয়েছে, তাকে আবার বেশি অর্ধেক পরিমাণে দিয়ে দিতে হয়েছে। তাই খুব একটা পরিমাণ আনতে পারিনি, যে কয়টা দেখেছেন এগুলোই এনেছি। একটু বেশি করে পারলে না হয় নিয়ে আসা যায়, বেশ কয়েকদিন খাওয়া যায়। ডাল দিয়ে রান্না করব, সজনে তো কাটা শেষ, ডাল ধুয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটু সহজ করে রান্না করব। একটু বাড়ির জিনিস বেশি করেই আনতে ইচ্ছে করে, কিন্তু আসার সময় তো গাড়িতে আসা হয়েছে, গাড়িতে আসলে তো মন চায় আরও বেশি কিছু নিয়ে যাই। কিন্তু এবারের গাড়ির ড্রাইভারটা এত বেশি খারাপই বলবো, কারণ কিচ্ছুই আনতে চাচ্ছিল না, কি সমস্যা তার কে জানে। তো তারপরেও কোনো রকমে জোর জবরদস্তি করে কিছু জিনিস আনা হয়েছে। আমি কিন্তু এখানে প্রেশার কুকারের মধ্যে হাফ সিদ্ধ করে নিয়েছি ডালগুলো। ডাল হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি সজনে ডাঁটা দিয়ে দিব। তবে ভাতগুলো আবার একটু দেখিয়ে দিচ্ছি কেমন হলো। এই যে মারগালানোর পরে আরও বোঝা যাবে কতটা লাল রয়েছে। এই চালের ফেনা ভাত খেতে, ভাত খেতে, খিচুড়ি খেতে যে কত মজার। তবে ভাত বেশি দিন আর খাবো না, ভাতের থেকে খিচুড়ি ফেনা ভাতই বেশি পছন্দ লাগে, আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি হয়। লবণ দিয়ে দিয়েছি ডালের মধ্যে, আর এখন সজনে ডাঁটাগুলো দিয়েছি। ডাল তো বেশিরভাগই সিদ্ধ হয়ে গিয়েছে, মাত্র নামমাত্র একটা সিটি দিব। বেশি সিটি দিলে আবার কিন্তু প্রেশার কুকারের মধ্যেই সজনে ডাঁটাগুলো একদম ভর্তা হয়ে যাবে।
এখন দিয়ে নিব লবণ, তো দিয়েছি হলুদ, একটু শুকনা মরিচ পাউডার, সামান্য কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলো আমি ডাটার মধ্যেই মানে ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল, হালকা করে একটু উপর নিচ করে নেড়ে নিব। বাড়িতে গেলে তো মজার মজার খাবার দাবার খাই, বাসায় এসে অনেক বেশি মিস করতেছি। বাসায় অনেক কাজ করেছি, অনেক কাজ জমাও হয়ে গিয়েছিল, খুব একটা ঝামেলা নেই রান্নার। তো মনে হলো যে এই রান্নাটা করি, ডাল গরমের মধ্যে কিন্তু একটা মুখরোচক খাবার বললেই চলে, টক হলে তো আরও বেশি ভালো। তবে সজনে ডাঁটা তো রান্না করছি, তাই এর মধ্যে আর আমের টকটা দেইনি। আমও নিয়ে এসেছি বাড়ি থেকে, সেটা পরবর্তীতে দেখাবো। সেই প্যাকেটই মানে যে বস্তা টস্তা নিয়ে এসেছি সেগুলো এখনও কিছুই খুলতে পারিনি। এরই মধ্যে তো রান্নাবান্না শেষ, মায়ের রান্নাও কিছুটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। অনেকদিন পরে বাসায় এসেছি, অনেক কাজ করেছি সারাদিন, আর অনেক ক্লান্তও লাগছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।